আজকে আমি এই লাভ ভালোবাসা নিয়ে একটু কথাবার্তা বলবো। যে দেখেন, বয় গার্ল, বয় যদি ফিফটি পার্সেন্ট, গার্লও ফিফটি পার্সেন্ট, দেখেন তাহলে এটাকে কি বলে পারফেক্ট ভালোবাসা, এটাকে বলে Perfectlove, পারফেক্ট ভালোবাসা, Perfectlove মানে ফিফটি ফিফটি হান্ড্রেড। এটা হচ্ছে ভালোবাসা। অবশ্যই এই ভালোবাসা এখন খুবই কম, খুবই কম এই ভালোবাসাটা। এখন দেখেন বয় ফিফটি নাইন, আপনি ঠিকই গার্ল ঠিকই ফিফটি পার্সেন্টে আছেন, বয় ফোরটি নাইন পার্সেন্টে চলে গেছেন, তাহলে কিন্তু ভালোবাসাটা তত সুন্দর না, আছে মোটামুটি আছে। একটু যে গার্ল মনে করতেছে সে তো আমাকে ইগনোর করতেছে, সে আমাকে আসলে আগের মতোই ভালোবাসতেছে না, এই জিনিসটা ধরতে পারবেন। এখন বয় যদি এইটি পার্সেন্ট চলে যা তাহলে তো হতাশ। এটা বয় না, এটা বয় না, এটা গার্লসের ক্ষেত্রে হইতে পারে। আসলে আমি এটা জাস্ট বয় দিয়ে দেখাচ্ছি, এটা গার্লসের ক্ষেত্রে হইতে পারে। যদি গার্ল যদি eighty percent forty eighty percent হয়ে যা তাহলে, আর বয় যদি ফিফটি পার্সেন্টই থাকে তাহলে কিন্তু এটা এই ভালোবাসা টিকবে না। আর ভালোবাসা ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্টই, দুজনের মাঝে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট থাকলে ওই ভালোবাসাটা টিকে। আর ফোরটি নাইন পার্সেন্ট হইলেও এটা হয়তো বা আবার দুজনের মাধ্যমে একটু বোঝাপড়া করে হয়তো বা আবার একটু আলাদা। কিন্তু যদি এটা forty eight percent forty eight পার্সেন্টে যে এটা রূপান্তর হয় তাহলে কিন্তু এটা আসলে হয় না। তো দুইজন সমান সমান হইলেই ভালোবাসাটা একটা জায়গাতে যায় পৌঁছাবে, আর নাহলে পৌঁছাবে না। ধন্যবাদ।